নমস্কার, শুভ সকালের আরও একটি নতুন সকাল নিয়ে আমি চলে এলাম আবার। পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন সকাল কিন্তু 4:45 বাজে। আমি ঘুম থেকে উঠেছি, উঠেই লেগে পড়েছি। প্রথমে তো ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দরজা জানলা খুলে দিয়েছি, তারপরে কিন্তু ঝাড়ু মারা শুরু করেছি। তো যাই হোক, সকাল সকাল যদি আমরা অনেক সকাল ঘুম থেকে উঠি, যে ব্রহ্ম মুহূর্তটা 3টে থেকে 5টা পর্যন্ত, সেই সময়টা কিন্তু আমাদের মন মেজাজ শান্ত থাকে, খুব ভালো একটা সময়। সেই সময়টা যদি শরীর চর্চা বা ধ্যান করতে পারি, তাহলে শরীরের মধ্যে কিন্তু অটোমেটিক অনেক কিছু নতুন নতুন হয়, যেটা আমরা বুঝতে পারি না, কিন্তু সব সময় যদি করি, সেটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেকটাই পরিবর্তন আসে। তো সেই জন্য আমার কিন্তু সকালে উঠতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে কিন্তু ঝাড়ু দিয়ে আমার আস্তে আস্তে অনেকটা সময় হয়েছিল। তারই মধ্যে থেকে আমি 20 থেকে 25 মিনিট ওই যে মাঠটা, সেখানে একটু খালি পায়ে ঘাসের উপরে হেঁটে আসছি। হাঁটার পরে আরও 20 থেকে 25 মিনিট একটু এক্সারসাইজ করে নিলাম, কারণ কাজ তো সারাদিন হবে, নিজের শরীরটাকে সুস্থ রাখা অনেকটাই দরকার। তো যেদিন আমি সন্ধ্যার সময়, মানে সকালে করতে পারি না, সন্ধ্যার সময় করি বা একদিন ছেড়ে ছেড়ে করি, কিন্তু অবশ্যই আমি এক্সারসাইজ করার চেষ্টা করি। সংসার আছে মানে কাজ তো থাকবেই। তো যেখানেই যাব কিছু না কিছু করতেই থাকি। যেমন ছাদে আসলাম একটু হাঁটতে, তারই মধ্যে কিন্তু আমার একটু জায়গাটা নোংরা ছিল, তো একটু ঝাড় দিয়ে দিলাম। তারপর ঘরে এসেই ছেলেকে গরম জল দিলাম, আমিও খেয়ে নিলাম। সেই সঙ্গে ওকে একটু দুধ, মুড়ি, কলা দিয়ে মাখিয়ে খাইয়ে দেব, ও স্কুলে যাবে। তো সকালে টিফিন নিয়ে যায় না, খেয়ে যায়, যেহেতু ওদের স্কুলে lunch এর ব্যবস্থা আছে।
তো এদিকে ওকে খাওয়ানোর পর ও কিন্তু স্কুলে চলে গেছে। আর এই যে আমার নিজের জন্য যা থাকবে একটার পর একটা সেটা খাবো। সকালে কিন্তু ওই সময় গরম জল খেয়েছি, আর এখন হয়েছে এই যে কিশমিশ ভেজানো জলটা, তো মাঝে মাঝে খাই আর কি সব মিলিয়ে, কখনো মেথির জল, কখনো হয়েছে কাঁচা হলুদের রস, মানে অনেক কিছুই যখন যা জোগাড় করতে পারি খেয়ে নিই। তো ওইদিকে তো আমার ঘর মোছা হয়ে গেছিলো, সেই সব কিছু আর শেয়ার করিনি। এমনিতেই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আর বেশি ভিডিও বড় হলে তো কেউ দেখতেই চায় না, সবারই খারাপ লাগে, আমার নিজেরও খারাপ লাগে যদি বড় ভিডিও হয়ে যায়। তো ছেলে এদিকে বসে বসে আর্ট করেছিল, ও কিন্তু আমার সাথে উঠে গেছে 5টার সময়। তো এগুলি একটু গুছিয়ে রাখলাম, আর দেখছি গাছের পাতাগুলা কীরকম আছে, ওরাও একটু আমার সন্তানের মতোই দেখভাল করতে হয়। তো ওরা তো বেশি যত্ন চায় না, একটু জল দিলেই আর মাঝে মাঝে একটু দেখলেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এই গাছটা যে কখন কি হবে জানি না, দুটো তিনটে পাতা নিয়ে কবে যে ও নিজের জায়গায় আবার ফিরে আসবে। তো এই যে টুকটাক কিছু কাজ তো থাকেই, ঘর মোছা, এটা মোছা, ওটা মোছা, ডাস্টিং তো লেগেই থাকে। ওই যে উঠতে বসতে যদি একটু একটু করে নিই তাহলে কিন্তু কাজটা বেড়েও যায় না, কাজের চাপও থাকে না, আর তারই ফলে অনেকটাই কাজ আমার সহজ মনে হয়। তো শীতকালের দিনটা যেহেতু ছোট, তো এইভাবে বুদ্ধি খাটিয়ে মানে করি আর কি, যে জন্য একা হাতে সমস্ত কিছু করতে হয়, তো এতটা আমার কাছে ভারী মনে হয় না। তো এদিকে কিন্তু আমি স্নান সেরে পূজাও করে নিয়েছি, তো পূজা করছি আর কি।
नहीं कहीं और लागे, नहीं कहीं और लागे, नहीं कहीं और।
তো ঠাকুর পূজা দেওয়ার পরে আমি ঘরটাও কিন্তু সময় সময় মুছে রাখি, কারণ সন্ধ্যার সময় আমাকে আর মুছতে হবে না, একটু দরজায় জল ছিটা দিয়ে দেব। তো এইভাবেই করে রাখি। রাত্রিতেও পূজা দেওয়ার পর বাসন কুসন মেজে আবার ঠাকুর ঘরটা মুছে রাখি, যেহেতু আমার সকালে পূজা দিতে একটু সহজ মনে হয় আর দেরি হয় না। আর যেদিন না করি তাহলে তো কাজ বেড়েই থাকে। তো সব সময় তো আর সব কিছু সমান যায় না, অনেক দিন হয়তো শরীরটা ভালো লাগে না, করতে পারি না। তারপর ওই যে আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, শীতকাল এসেছেই মানে এটা ওটা ড্রেস পরাই হয়, আর সেগুলো পরে থেকে থেকে তো নষ্টই হবে।
তো যাই হোক, এখানে কিন্তু কাপড় চোপড় আগেই ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো মেলা হয়নি। তো ভেবেছিলাম যে আগে পুজোটা দিয়ে দিই, তারপর কাপড় চোপড় মেলে দেব। তো সাধারণ দর্শক, যেভাবে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ, তোমাদের ভালোবাসা যেন এইভাবে আমার উপরে থাকে, আশীর্বাদ থাকে, যেন আমি আগামী দিনও আরও আগে এগিয়ে যেতে পারি। তো প্রত্যেকেরই কমেন্ট পড়ি খুব ভালো লাগে, তোমাদের এক একটা কমেন্ট আমাকে কিন্তু আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করার জন্য। তো ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও, আর কোথাও যদি ভুল ত্রুটি হয় অবশ্য সেটাও জানিও, আমার ভালো লাগবে। কারণ ভুল ত্রুটি তো মানুষেরই হয়, আর সেখান থেকে কিন্তু আমাদের কর্তব্য ভুলটা হলে হাত ধরিয়ে দেওয়া, তো বলে দেওয়া, সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করব। করার পর এখন যে শান্তি মতো একটু মানে চা খেতে বসবো, সেটা কিন্তু অনেক শান্তি। কারণ আমার মানে দিনের মধ্যে যে 100 শতাংশের মধ্যে 80 শতাংশই কাজ কিন্তু আমার সকালবেলা হয়ে যায়, সেটা ভেবে কিন্তু মনটা অনেকটাই শান্তি থাকে। আর এখন আমি নীরবে চা খেতে পারবো, সেটাই কিন্তু পরম তৃপ্তি মনে হয়। আর এখানে আমি মুগ ডালও তারই সঙ্গে ভাজা করে নিয়েছি। করব হচ্ছে লাউ ঘন্ট মুগ ডাল দিয়ে, আর করব হচ্ছে ডালিয়া মানে খিচুড়ি করব, সেই জন্য তো ডালটা আমি ভেজে নিয়েছি একই সাথে, ওই দিয়ে কিন্তু আমি চা খেতে বসে গেছি। তো এদিকে কিন্তু আমি লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি, আর সঙ্গে এখানে ডালিয়ার খিচুড়িটাও, মানে এটা সকালের আমাদের breakfast হবে আজকে। আর এদিকে কিন্তু আমি অন্যান্য সবজিগুলো কেটে নিচ্ছিলাম, ফুলকপি আলু দিয়ে একটা ভাজা করব, ডাল তো হবেই, টমেটো দিয়ে ডাল হবে, তো আর ভাতটা পরে রান্না করব। কারণ সকালে ছেলেও বলছিল যে ওর পরীক্ষা চলছে আর কি, আমার বড় ছেলের, তো বলছে যে মা খিচুড়ি করে দাও, যে কোনো খিচুড়ি, ডালিয়া বা চালের। তো আমি কিন্তু সকাল থেকে ভেবেই রেখেছিলাম যে ডালিয়ার খিচুড়ি করব আজকে। তো সপ্তাহে একদিন তো খিচুড়ি খাওয়াই যায়, একদিন কেন 2-3 দিনও খেতে পারি আমরা, মা ছেলে খুবই পছন্দ করি আর কি খিচুড়িটা। আর সকালে সব দিন তো রুটি পরোটা এসব আর ভালো লাগে না। তো ওইদিকে কিন্তু আমি ফোড়নটা দিয়ে দিয়েছি।
আর ওইদিকে লাউ ঘন্ট তো হতেই হচ্ছে, আর শেষে একটু ধনে পাতা আর ঘি দিয়ে নামিয়ে দেব। আর শীতকালে না খিচুড়ি বলো, মানে লাউ ঘ্যাট বলো বা সব কিছু মিশিয়ে যে ঘ্যাটের সবজি, মানে খুব ভালো লাগে শীতকালে। মানে খাওয়া দাওয়াটাই একটু অন্যরকম, মাছ মাংস হলে না হলেও চলে, মানে নিরামিষ খাওয়া দাওয়াটাও কিন্তু খুব ভালো লাগে নানান ধরনের সবজির জন্য। তো এখানে তারপর আমার শ্বশুরমশাই বলছিল, তখন কিন্তু বসিয়ে দিয়েছি তিনজনার জন্যই, তো বলছিল যে খাবে না, মানে টিফিন খেয়ে নিয়েছে। তো এখন আর কি করব, ছেলে খেয়ে নেবে, খাবার তো আর ফেলানো যাবে না, ও যেহেতু পছন্দ করে মানে সন্ধ্যার সময় গরম করে খেয়ে নেবে। তো এদিকে কিন্তু আমার লাউ ঘন্ট হয়ে গেছে। তারই সঙ্গে টুকিটাকি যে কাজটা থাকে, দেখি যে নোংরা হয়েছে এই ঝুড়িটা, মানে বেশ অনেক দিন হয়েছে ধোয়া হয়নি। তো ভাবলাম ওইদিকে আমি ভাজাটা বসিয়ে এই ঝুড়িটা মানে বাথরুম থেকে ধুয়ে নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত। মানে সময় পেলেই মানে চেষ্টা করি যে কাজটা রয়েছে এটা করে নিই, এক কাজের ফাঁকে ফাঁকে রান্না নিয়ে বসে থাকলে তো আর হবে না। তারপর আবার ছেলেকে তো আনতে যেতে হবে, সেটা তো ডিউটি আছেই। সপ্তাহে দুদিন ছেড়ে শুধু শনিবার আর রবিবার মানে ছুটি, আর বাকি 5 দিন তো দৌড়াতেই হয়। তো যাই হোক, সেই দৌড়ানোটাও কিন্তু আমার স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো আমি মনে করি, কিন্তু ওই যে রান্নাটার সময় দৌড়াতে হয় সেটাই ভালো লাগে না আর কি। তো অনেক সময় হয় কি রান্না তো হয় না, মানে অর্ধেক হয়, তারপর ফেলে দিয়ে চলে যাই দৌড়ে, তো এরকমই করি। তো ওইদিকে কিন্তু আমার ভাজাটা এখনও কমপ্লিট হয়নি, তারই ফাঁকে দরজাটা একটু মুছে নিলাম। আর ফিল্টারের সাইডে যে জল পড়ে কিন্তু দাগ পড়ে থাকে, প্রতিদিনই মুছি, কিন্তু ওই যে অনেক সময় হাতে মুছতে হয়, হাতে মুছলে সেটা কি হয় ভালো হয়। তো এখানে আমারটা নিয়ে নিচ্ছি খাবার। আর প্রতিদিন যেহেতু স্কুলে যাই, মানে স্কুলে যাওয়ার আগে খাওয়াটা খাওয়ার চেষ্টা করি, কারণ খাওয়ার পরে যে একটা আমার হাঁটা হয়ে যাবে সেইটাই মাথার মধ্যে থাকে। তো আজকাল অনেক কিছু ভেবেচিন্তে করি।
সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে জুড়ে থাকার জন্য। আজকের মতো এইটুকুই, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।